একটা দেশের অর্থনৈতিক উন্নয়ন বা প্রবৃদ্ধির পিছনে সবচেয়ে বড় ভূমিকা যারা রাখে তারা হচ্ছে সেই দেশের শ্রমিক শ্রেণী। অর্থাৎ এই মানুষেরা নিজ হাতে দেশের উন্নয়নটা গড়ে তোলে। অথচ দুঃখের বিষয় হচ্ছে আমি তুমি যেই মুহূর্তে সেই উন্নয়নের সুফলটা ভোগ করতে শুরু করি সেই মুহূর্তে তারা অত্যন্ত মানবেতর জীবনযাপন করে। আমেরিকা যুক্তরাষ্ট্র, চায়না সহ পৃথিবীর বিভিন্ন দেশে এই শ্রমিক শ্রেণী অনেক খারাপ অবস্থানে রয়েছে। তাদের বেসিক যে চাহিদাগুলো রয়েছে, একটি ন্যূনতম বেতন বা মজুরি, সময় মতো তাদেরকে বেতন মজুরি দেওয়া, তাদেরকে খাদ্যের ব্যবস্থা করা, নিরাপত্তার ব্যবস্থা করা, এই বেসিক চাহিদাগুলো থেকে কিন্তু তারা বঞ্চিত। এই শ্রমবাজারকে নিয়েই Sustainable Development Goals কথা বলছে, Decent Work অ্যান্ড Economic Growth এর কথা। অর্থাৎ সে বলতে চাচ্ছে যে শুধুমাত্র Economic Growth আসলেই হবে না, অর্থাৎ অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করলেই হবে না, তার সঙ্গে Decent Work টাও থাকতে হবে। অর্থাৎ অর্থনৈতিক প্রবৃদ্ধির সাথে শ্রমিকের যে জীবনযাপনের মান সেটার একটা সাম্যাবস্থা থাকতে হবে, সেখানটাতে একটা ব্যাপক বৈষম্য দেখা দিলে হবে না। অথচ এই জায়গাটাতে অনেক বড় কিছু বৈষম্য কিন্তু সমগ্র পৃথিবীতেই রয়ে গিয়েছে। ধরো সমগ্র পৃথিবীতে সতেরো কোটি শিশু এই শ্রমবাজারে ইতোমধ্যে ঢুকে গিয়েছে, যাদের কিন্তু শ্রমিক হবার কথা না, তাদের শিক্ষা গ্রহণ করবার কথা। অথচ সতেরো কোটি শিশু সমগ্র বিশ্বে এই মুহূর্তে শিশু শ্রমে লিপ্ত রয়েছে। আবার এই একই মুহূর্তে সমগ্র পৃথিবীতে বিশ কোটি প্রাপ্তবয়স্ক মানুষ কোনো কাজ পাচ্ছে না, তারা বেকারত্বে ভুগছে। অর্থাৎ একই পৃথিবীতে বিশ কোটি প্রাপ্তবয়স্ক মানুষের কোনো চাকরি নেই, সতেরো কোটি শিশু মানবেতর অবস্থায় কাজ করে যাচ্ছে, শ্রম দিয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের শ্রমবাজারে অনেক বড় কিছু ভুল হয়ে যাচ্ছে। আমি তুমি এত বড় একটা সমস্যা কিভাবে করে সমাধান করতে পারি, চলো দেখে নিই এই ভিডিও থেকে। আমরা হয়তো রাতারাতি এই শ্রমিকদের জীবনকে পরিবর্তন করে দিতে পারবো না, কিন্তু একটা কাজ আমরা করতে পারি, তা হচ্ছে স্কিল এনহ্যান্সমেন্ট। একটা শ্রমিক বা একজন কর্মী, সে যেই কাজই করুক না কেন, তার কাছে যদি কিছু কিছু স্কিল থাকে, সে সেই স্কিলগুলি ব্যবহার করে তার চাকরিতে দ্রুত পদোন্নতি পেতে পারে। এক। দ্বিতীয়ত, সে কিন্তু যারা বেকার রয়েছে তারাও কিন্তু বেকারত্ব ঘোচাতে পারে খুব সহজ কিছু স্কিলের মাধ্যমে। অনেকগুলো স্কিলের মধ্যে থেকে আমি মাত্র তিনটা স্কিল নিয়ে কথা বলতে চাই, যে তিনটা স্কিল থাকলে শুধুমাত্র শ্রমিক শ্রেণী নয়, আমার তোমার মতো যারা ছাত্র রয়েছি, যারা কেবল পাশ করে বেরিয়েছি, তারা অনেকভাবে লাভবান হতে পারে। তিনটা স্কিল হচ্ছে কমিউনিকেশন, কম্পিউটার এবং ম্যাথ। আমার কথা যদি বিশ্বাস করো, সমগ্র পৃথিবীতে তুমি যেই চাকরি করতে যাও না কেন, যদি এই তিনটা স্কিলের একটা বা আরও ভালো হয় যদি সবগুলো তোমার মধ্যে থাকে, তোমাকে ওই চাকরিতে কেউ আটকাতে পারবে না। একটু ভেঙে বলি, কমিউনিকেশন বলতে কি বোঝায়? তুমি যদি বাংলাদেশে থাকো, দুটো ভাষা, বাংলা এবং ইংরেজি, এই দুটো ভাষা তোমাকে বলতে পারতে হবে, শুনে বুঝতে পারতে হবে, লিখতে পারতে হবে এবং প্রেজেন্টেশন দিতে পারতে হবে। যদি এই চারটা কাজ তুমি দুটো ভাষায় করতে পারো, সেই ক্ষেত্রে তুমি তোমার কাজে অনেক বেশি এগিয়ে যাবে, অর্থাৎ তোমার যে কাজ করবার সুযোগ রয়েছে সেটি অনেকাংশে বেরিয়ে বেড়ে যাবে। কম্পিউটার বর্তমান পৃথিবীর একটা স্কিল বলা চলে এটাকে। কম্পিউটার এখন আর একটা যন্ত্র না, এটি নিজেই একটা স্কিল। তুমি যদি কম্পিউটারের অফিস অ্যাপ্লিকেশনগুলো মানে Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint এগুলো যদি চালাতে জানো, তার সাথে যদি টুকটাক প্রোগ্রামিং জানো এবং তার সাথে যদি অল্প কিছু ডিজাইনিংয়ের কাজ পারো, এই তিনটা কাজ যদি তুমি পারো তাহলে তুমি কিন্তু একজন ছোটোখাটো কম্পিউটার এক্সপার্ট হয়ে গেলে। সেই ক্ষেত্রে তুমি তো যেই অবস্থানেই কাজ করো না কেন, তুমি যদি একজন ইঞ্জিনিয়ারও হও, তুমি যদি একজন ডেভেলপমেন্ট প্র্যাকটিশনারও হও, যেই চাকরিতে থাকো না কেন, এই তিনটা স্কিল কিন্তু তুমি অবশ্যই অবশ্যই কাজে লাগাতে পারবে। আরেকটা কাজ, সেটি হচ্ছে ম্যাথ। শুধুমাত্র ফাইন্যান্স এবং বিজনেসের কথা লিখেছি তার মানে কিন্তু এই না যে ফাইন্যান্স এবং বিজনেসের বাইরে ম্যাথের আর ব্যবহার নেই। তোমার তোমার মাথায় যদি অঙ্কগুলো অর্থাৎ সংখ্যাগুলো যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু তুমি তোমার যে কোনো চাকরিতে আরও বেশি পদোন্নতি লাভ করতে পারবে। তোমার জীবনে, তোমার ক্যারিয়ারে এই অঙ্কটা অনেক বেশি সাহায্য করবে। তাই আমার প্রথম সাজেশন হবে তুমি নিজে তোমার পরিবারের মধ্যে এবং তোমার বন্ধুদের মধ্যে এই তিনটা স্কিল গড়ে তুলবার চেষ্টা করো, যাতে করে তোমরা আরও বেশি Decent Work সৃষ্টি করতে পারো নিজেদের জন্য। আরও দুটো সুন্দর আইডিয়া দিই, একটা হচ্ছে আউটসোর্সিং এবং আরেকটি হচ্ছে অন্টারপ্রেনিউরশিপ। আমরা মনে করি চাকরি নেই, চাকরি নেই, চাকরি নেই। এই চাকরি নেই চাকরি নেই করতে করতে আমাদের আশেপাশে যে ছোট ছোট সুযোগগুলো রয়েছে সেগুলি আমরা আর খেয়াল করি না। একটা নতুন সুযোগের নাম হচ্ছে আউটসোর্সিং। বিশ্বটা এখন উন্মুক্ত হয়ে গেছে ইন্টারনেটের মাধ্যমে। সমগ্র বিশ্বে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলো তারা নিজেদের দেশে না করে বাইরের দেশে হস্তান্তর করে দেয় এবং একটি বড় অংশ, এই কাজের একটি বড় অংশ কম্পিউটারে হয়ে থাকে। অর্থাৎ তোমার যদি একটা ইন্টারনেট থাকে, একটা ছোট্ট একটা কম্পিউটার থাকে, এই কাজগুলোর অনেকাংশই তুমি করতে পারো। কিছুক্ষণ আগে আমি কিছু স্কিলের কথা বললাম না, কমিউনিকেশন স্কিল, কম্পিউটারের স্কিল, অঙ্কের স্কিল। ওই স্কিলগুলো যদি তোমার থাকে তাহলে তুমি বাইরের একজন মানুষের একটা রিপোর্ট লিখে দিবে, একটা ডিজাইন করে দিবে, একটা ছোট্ট অঙ্কের হিসাব করে দিবে। এই ছোট ছোট কাজগুলো করে দেবার জন্য তোমাকে কিন্তু মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। অর্থাৎ বুঝতে পারছো, তুমি নিজের দেশে চাকরি খুঁজে নিতে পারোনি, কিন্তু বাইরের দেশে এই আউটসোর্সিংয়ের মাধ্যমে তুমি অনেক টাকা উপার্জন করে ফেলতে পারো। তখন তোমার মধ্যে সেই চাকরি নেই চাকরি নেই যে চিন্তাটি, সেটি কিন্তু আর থাকবে না।
আরেকটি চিন্তা, সেটি হচ্ছে অন্টারপ্রেনারশিপ। আমরা সবাই মনে করি অন্টারপ্রেনার হতে হলেই আয়মান সাদিকের মতো অনেক বড় কিছু করে ফেলতে হবে। ব্যাপারটা কিন্তু তা না। তুমি তোমার বন্ধুর সাথে মিলে ছোট্ট একটি ব্যবসা গড়ে তোলো। তুমি ছোট্ট ছোট ছোট কলম পেন্সিল বিক্রি করা শুরু করো, ছোট ছোট ডায়েরি বিক্রি করা শুরু করো। আমি যখন ছোট ছিলাম তখন আমার পাড়াতে একটি স্টল বসিয়ে ঈদের আগে কার্ড বিক্রি করতাম, সেটিও এক ধরনের অন্টারপ্রেনারশিপ। অর্থাৎ অন্টারপ্রেনার মানে বিশাল বড় উদ্যোক্তা হয়ে যেতে হবে এমন কিছু নয়, ছোট্ট কিছু একটা করে দেখাতে হবে। তোমার মধ্যে যদি ভালো স্কিল সেটগুলি থাকে তাহলে all that you need is a small idea. তুমি সেই আইডিয়াটাকে ক্যাপিটালাইজ করো এবং তার পরবর্তীতেই তুমিও হতে পারো একজন উদ্যোক্তা। চাকরি কিভাবে পাবো তা কিন্তু আমরা এতক্ষণ আলোচনা করলাম, কিন্তু চাকরি পাবার পরেও আমাদের কিছু অধিকার রয়েছে, সেই অধিকারগুলো নিয়ে কিছুটা আলোচনা করা দরকার। চাকরির একদম শুরুর দিকের খুবই বেসিক দুটো অধিকার হচ্ছে ন্যায্য কর্মসময়, ন্যায্য মজুরি বা বেতন। সমগ্র বিশ্বেই আট ঘন্টার কর্মসময়কে ন্যায্য বলে ধরে নেওয়া হয়। বাংলাদেশ সরকারও এই আট ঘন্টা কর্মসময়কে স্ট্যান্ডার্ড হিসেবে মেনে নিয়েছে। তোমার যে চাকরি চাকুরিদাতা যে তোমাকে চাকরি দিয়েছেন, সে যদি তোমাকে আট ঘন্টার বেশি কাজ করায়, অবশ্যই মনে রাখবে যে তার উচিত তোমাকে ওভারটাইমের জন্য অতিরিক্ত টাকা পে করা। যদি সে ওভারটাইমের জন্য অতিরিক্ত টাকা পে না করে, তাকে তুমি সরাসরিভাবে জিজ্ঞেস করতে পারো যে আমার কর্মঘণ্টা কেন আট ঘন্টার থেকে বেশি। মনে রাখবে আট ঘন্টার কাজ করবা করাটা তোমার অধিকার, এর থেকে বেশি কাজ করানো কিন্তু এক প্রকারের জুলুম হবে তোমার প্রতি। আরেকটি বিষয় হচ্ছে ন্যায্য মজুরি বা বেতন। একটি মানুষ যেই কাজই করুক না কেন তাকে ন্যায্য মজুরি এবং বেতন দিতে হবে সঠিক সময়। সমগ্র বিশ্বে লিভিং ওয়েজ বলে একটি কনসেপ্ট বর্তমানে বেশ জনপ্রিয় হয়ে উঠছে। এই লিভিং ওয়েজ কথাটার মানে হচ্ছে এমন একটি বেতন যে বেতন থেকে ওই কর্মীটি খাদ্য, সে তার থাকবার জায়গা, তার স্বাস্থ্য, তার শিক্ষা, তার বস্ত্র, তার ট্রান্সপোর্টেশন এবং কিছুটা সঞ্চয়, এই প্রত্যেকটি কাজ করতে পারবে। এই প্রত্যেকটি কাজ সে যদি করতে না পারে তাহলে বুঝতে হবে যে তাকে যে বেতনটি দেয়া হচ্ছে তা বেতনটি ন্যায্য নয়, তার জন্য যথেষ্ট নয়, এবং সেক্ষেত্রে তার জন্য একটি ন্যায্য বেতন পাওয়া তার একান্তই অধিকার। আমরা নিরাপত্তার ব্যাপারটি বাংলাদেশের মতো রাষ্ট্রে খুব বেশি চিন্তার সাথে দেখি না, অথচ রানা প্লাজার মতো ঘটনাগুলো আমাদের কিন্তু চোখ খুলে দেওয়ার কথা যে নিরাপত্তার ব্যাপারটি আমাদের আরও বড় করে দেখতে হবে। একটি ফ্যাক্টরিতে কিছু কিছু বিষয়ে নিরাপত্তা একদম শক্ত হাতে গ্রহণ করা প্রয়োজন। প্রথম কথা হচ্ছে প্রোটেক্টিভ গিয়ার্স। আমরা অনেক সময় দেখি যে কনস্ট্রাকশন ওয়ার্কাররা যারা বিল্ডিংয়ে কাজ করে, রং করে কিংবা তারা রাজমিস্ত্রির কাজ করে, এই মানুষেরা কোনোরকম হেলমেট ব্যবহার না করে কিন্তু কাজ করছে। তোমার নিজের বাড়ির আশেপাশে যদি তুমি দেখো এরকম কোনো শ্রমিক রয়েছে, তাদেরকে তুমি একটু সচেতন করবার চেষ্টা করো যে তাদেরও প্রোটেক্টিভ গিয়ার পরবার প্রয়োজন রয়েছে, তাদেরও হেলমেট পরবার প্রয়োজন রয়েছে।
ফায়ার সেফটি, আমরা এতগুলো গার্মেন্ট ফ্যাক্টরিতে দেখলাম যে পরপর আগুন লেগে গেল, তবু আমরা আগুন নিয়ে কিন্তু সচেতন হচ্ছি না। তোমার বাসায় বা তোমার বাসার আশেপাশে যে সকল ফ্যাক্টরি রয়েছে সেখানটাতে বালু আছে কিনা, সেখানটাতে ফায়ার এক্সটিংগুইশার আছে কিনা, ফায়ার এক্সিট আছে কিনা, পানি আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য রাখা আমাদের অত্যন্ত প্রয়োজন। তোমার বাবাও যদি এরকম কোনো ফ্যাক্টরির মালিক হয়ে থাকে, ফ্যাক্টরির ম্যানেজার হয়ে থাকে, তার সঙ্গে কথা বলো, তার সঙ্গে জিজ্ঞেস করো যে তুমি যেই কর্মস্থলে কাজ করো সেখানটাতে এই আগুনের সঙ্গে এই নিরাপত্তাগুলি পাওয়া যায় কিনা। এবং সবশেষে হেলথ বা স্বাস্থ্য, একজন কর্মীর স্বাস্থ্যের নিরাপত্তা প্রদান করা কিন্তু তাকে যিনি কাজ দিয়েছেন তার একান্তই দায়িত্ব। তাকে এমন কাজে নিয়োগ করা উচিত না যাতে সে নিয়মিত অসুস্থ হয়ে পড়বে, বা সে যদি কখনো অসুস্থ হয়ে পড়ে তাকে সেক্ষেত্রে চিকিৎসা প্রদান করাও কিন্তু এই লোকটিরই দায়িত্ব। সবশেষে একজন কর্মীর সুস্বাস্থ্য যদি আমরা নিশ্চিত করতে পারি, এই এই দেশের যত শ্রমিক শ্রেণী রয়েছে, যে সকল মানুষ খেটে খাওয়া মানুষ, তাদের যদি সুস্বাস্থ্য, তাদের যদি ভালো থাকাটা আমরা নিশ্চিত করতে পারি, শুধুমাত্র সেক্ষেত্রেই আমাদের উন্নয়নটা অর্থবহ হবে এবং উন্নয়নটা সাস্টেইনেবল হবে।